তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও সৈন্যবম দেয় তুমি কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউন উল্লেখ আই লাম দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ

বেশি বেশি হাসবে না তোইন্নাবু বিয়ুমিতুল কানি কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ওয়া ইয়াদহাবু বিনুরি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় বড় জ্যোতি বা নূর থাকে না কুলতু জিদনি

তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ রসুল্লাহ আব বাড়িয়ে দিন আমাকে কল আইবার নেভেজি বললেন সনল্লাহ ময়ালিমুসাল্লাম না আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ দিন পারওয়ার ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কুদ্দুজিৎ ইয়াসুল্লাহ তিনি বললেন আমি বললাম যে বাড়িয়ে দিন হে আল্লাহর রাসূল আমার জন্য নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলকান লিয়াজ কুসকারিনাস মা তাআলবু মিন নফসك যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভস কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে

আজকে আমরা ইনশাআল্লাহ মুআযাওয়াজাল এই হাদিসের উপরে সামান্য কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ তা আবু যর রাদিয়াল্লাহু আনহু একটা বিশিষ্ট সাহাবী আমরা জানেন যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আবু যর তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যা ছুরি বিহীন জবাই করে দেয়া হবে আবু সরাদু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সালামকে খাস করে বলছেন এটা আম ভাবে নয় আমি যেমন আম ভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি কিভাবে আম ভাবে নবীজি এই কথাটা তাকে বলেন বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হ্যাঁ আল্লাহ রসুল কিছু নসিহত করো কিছু ওসিহত করো ওসিহত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিহত করে বাবা ঈদ বেগা করছে তার আগে ওসিহত করে মাকে দেখিস বন্ধুদের ক্ষেত্রে খোঁজখবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজখবর রাখিস ইত্যাদি তাকে ওসিহত করা মানে যে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু চিন্তা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনাকে আমাকে খাস করে কোন জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন বা আমরা তার সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে তাকে বললেন ইয়া আল্লাহ আমাদের কিছু নসিহত করেন আমাকে খাস করে কিছু ওসিয়ত করেন তখন এই ওসিয়ত গুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলেও এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না

তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আপনাকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনে সৌন্দর্যময় পরিপর ইচ্ছা তাহলে